আমরা যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করি, সেই মানুষটাও একদিন বুঝিয়ে দেয় সবাইকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে নেই। কিছু মানুষ বিশ্বাসের সুযোগ নিয়ে মাঝপথে হাত ছেড়ে দেয়। যদি কেউ তোমাকে সবসময় ব্যস্ততা দেখায়, তাহলে তোমাকে বুঝতে হবে সে ব্যস্ত নয়, আসলে সে তোমার সাথে কথা বলতে চায় না, তোমার থেকে দূরত্ব বাড়াতে চায়। যে মানুষটা মনে রাখার মতো অসংখ্য স্মৃতি উপহার দেয়, একদিন সেই মানুষটাই জীবন থেকে হারিয়ে যায়। হয়তো নিজে থেকেই বদলে যায়, নয়তো বাস্তবতা কেড়ে নেয়। যে মানুষটাকে নিয়ে ভাবতে ভাবতে নিজেকে নিয়ে ভাবতে ভুলে গেছি, খোঁজ নিয়ে দেখি সেই মানুষটা আমাকে নিয়ে ভাবনা চিন্তা করা তো দূরের কথা, আমাকে মনেও রাখেনি। সে তার মতো করে ভালো আছে। দুঃখ শুধু একটাই, তুমি যদি তোমার মতো করেই ভালো থাকবে তাহলে আমার ভালো থাকা কেন কেড়ে নিলে? মানুষটা জীবন থেকে ঠিকই চলে গেল, কিছু স্মৃতি উপহার দিয়ে গেল যেগুলো আমার জীবনের সুখ কেড়ে নিল। প্রশ্ন করতে খুব ইচ্ছে হয়, যদি আমার জীবন থেকে চলেই যাবে তাহলে আমার জীবনে কেন আসলে? পৃথিবীতে তারাই সবচেয়ে বেশি কষ্টের মাঝে দিন এবং রাত পার করে, যারা নিজের কষ্টের কথাগুলো বলার মতো আপন কাউকে খুঁজে পায় না। এই পৃথিবীতে কাকে আপন ভাববো? যারা আজ কষ্টের কথাগুলো পাশে বসে শোনে, কালকে তারাই আমার বুকে আঘাত দিয়ে কথা বলে। এই পৃথিবীতে প্রয়োজনে সবাই আপন হয়, প্রয়োজন ফুরালে কেউ আপন নয়। বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। কথার মাঝে মধু এবং বিষ দুটোই থাকে। কথা কখনো সান্ত্বনা দেয়, কখনো আঘাত দেয়। কথা কখনো হাসায়, কখনো কাঁদায়। কথাই সম্পর্ক তৈরি করে, কথাই সম্পর্ক ভেঙে দেয়। কথাই বন্ধুত্ব বাড়ায়, কথাই শত্রুর সৃষ্টি করে। কথা বলার আগে 10 বার ভাবা উচিত কোথায় কি বলতে হবে।
এই দুই ধরনের মানুষের সাথে কখনোই তর্কে জড়াবেন না, জিততে তো পারবেন না, বরং এরা আপনাকে অপমান করবে। নাম্বার 1, যারা শিক্ষিত কিন্তু পারিবারিক সুশিক্ষার অভাব রয়েছে। নাম্বার 2, যারা হঠাৎ করে বড়লোক হয়েছে। কারণ হঠাৎ করে বড়লোক হওয়া মানুষগুলো খুব তাড়াতাড়ি অতীতকে ভুলে যায়। এরা নিজেকে অনেক বড় কিছু ভাবে, এদের ভিতরে অহংকার বেশি থাকে। এরা শুধু টাকা চেনে, মানুষকে নয়। সবার সামনে হাসি খুশি থাকার অভিনয় করা যায়, কিন্তু মন থেকে প্রিয় মানুষটাকে ভুলে থাকা যায় না। সত্যিকারের ভালোবাসার মানুষ জীবন থেকে হারিয়ে গেলেও মন থেকে কোনোদিনই হারায় না। মনটা বড় অবুঝ, যাকে পাওয়া সম্ভব নয় মনটা শুধু তাকেই পেতে চায়। যে ভালো থাকা কেড়ে নেয় মন তার কাছেই সুখ খোঁজে। আপন ভেবে কাউকে মনের কথা বলো না, কারণ সে তোমার দুর্বলতাগুলো জানার পর তোমাকে আপন করার বদলে তোমার দুর্বলতার সুযোগ নিয়ে তোমাকে আঘাত করার রাস্তাটাকে বেছে নেবে।